গায়ের রংটা কালো হতে পারে, যদি মনের দিক দিয়ে দেখেন তাহলে নিমিষে ভালোবেসে ফেলবেন।
तो चलिए शुरू करते हैं।
বন্ধু রাশিয়ান পাইছি, ফেরালাবলি কোম্পানির মালিকের ছেলে। হালাই কি আমাদেরকে অপমান করলো? আমিও আপনার মতো কালো হতে চাই।
तो चलिए शुरू करते हैं।
তখন ছোট ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে।
বলিস কি?
ভালো উন্নয়ন হয়েছে।
ঠিক বলেছো।
আমার কাছে আছে কিন্তু। সাইজটা এত বড়।
নতুন লিঙ্ক আসতেছে।
বলিস কি?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
तो चलिए शुरू करते हैं।
এবার বল, লিপস্টিক কি কালার? মেয়ে হয়েও নজর ঠিক নেই। এবার মুখের দিকেও একটু তাকান। না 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 না, আমার গুলার মতো। 24 বার লর্ডস।
গাইস, আগে ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওর funny কমেন্ট পড়বো।
এই কেক কয় টাকা পিস আপনার? আচ্ছা আপু, এখানে কয়টা? এখানে কয়টা আছে?
এখানে তিরামিসু আছে 2 পিস, জার কেক একটা, হ্যাঁ।
একটা, ছয়টা।
হ্যাঁ।
আচ্ছা, এই কেক কয় টাকা পিস আপনার?
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা। আমি শুনেছি আপনি নাকি আরো কম বিক্রি করেন।
না ভাইয়া, 100 টাকা।
100 টাকা?
হ্যাঁ।
100 টাকা পিস।
হ্যাঁ।
এটা কি জাকির ভাই একটা ছোট না বড়?
জাকির ভাই হচ্ছে ছোট কি জানি না, এটা আমি যেই সাইজ বানাই সেই সাইজ।
तो चलिए शुरू करते हैं।
কি ভাইয়া, কি দেখতাছো? ক্যামেরা আরো কাছে নেওয়া যায়? আমি খেতে চাই, মানে কেক। সাইজটা এত বড়। আমি দুইটা খাবো 500 টাকা দিয়া।
না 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 না।